আজ বন্ধুরা আমরা মাধ্যমিক 2026-এর সাজেশন নিয়ে একটু আলোচনা করব। প্রথম যে চ্যাপ্টারটা আছে তার নাম হচ্ছে বহির্জাত পক্রিয়া। এই বহির্জাত পক্রিয়া থেকে প্রাকৃতিক ভূগোলের ম্যাক্সিমাম পার্সেন্টেজ অফ কোয়েশ্চেন আসে। চ্যাপ্টার থেকে সবসময় 5 মার্কসের কোয়েশ্চেন একটা আসেই এবং সেটা কমন পাওয়া যায়। বহির্জাত প্রক্রিয়ার তিনটে টপিক আছে, একটা নদী, একটা বায়ু আর একটা হিমবাহ। নদী, বায়ু এবং হিমবাহ। নদীর কি হয়? নদীর ক্ষয়, এরোশন এবং সঞ্চয় পড়তে হয়। সিমিলারলি বাকি যে পোর্শন দুটো আছে বায়ু এবং হিমবাহ, তাদেরও ক্ষয় এবং সঞ্চয় থেকে কোশ্চেন হয়। তাহলে এখানে যদি করা যায় তাহলে একটা দুটো, বাকি দুটোরও দুটো করে, তো টোটাল 6 কোয়েশ্চেন্স ব্রিফলি অ্যান্সার যদি পড়া হয় তাহলে এই চ্যাপ্টার থেকে সমস্ত কোয়েশ্চেন করা সম্ভব, এমন কোনো বিষয় নয়। চ্যাপ্টার প্রথমে যে জিনিসটা আসে, প্রথমে যে কোনো বুকের প্রথম যে পেজ দুটোতে থাকে সেটা হচ্ছে যে কোনো বুক, সেটা মদক হতে পারে, গৌরাঙ্গ হতে পারে, গৌতম মল্লিক হতে পারে, দ্বীপ প্রকাশনীর বই হতে পারে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে অবরোহণ। তিনটা কোশ্চেন থাকে প্রথম চ্যাপ্টার, একটা হচ্ছে অবরোহণ প্রথম চ্যাপ্টার প্রথমের দিকে, একটা হচ্ছে আরোহণ আর একটা হচ্ছে পর্যায়ন। বহির্জাত প্রক্রিয়া পড়ার প্রথমের দিকে এই তিনটে কোশ্চেন থাকবে। অবরোহণটা কি? অবরোহণটা হচ্ছে কোনো একটা উচ্চ ভূমিভাগ যদি থাকে, দেখা গেল প্রাথমিক পর্যায়ে উচ্চ ভূমিভাগটা এরকম আছে, পরবর্তী সময়ে এর উপর বিভিন্ন ধরনের প্রাকৃতিক শক্তি কার্য করার ফলে উপরে যে পোর্শনটা আছে সেটা এরোডেট হয়ে নিচের অংশে এই নিচু জায়গাগুলো জমা হয়েছে। তাহলে কী হবে, উপরের অংশটা আর থাকবে না, তাহলে উপরের এই অংশটা পরবর্তী সময় এই নিচু জায়গাটা ভরাট করে দেবে। যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চ জায়গাগুলো বিভিন্ন ক্ষয়কারী শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে ক্রমশ নিচু স্থানে পরিবর্তিত হয় তাকে বলা হয় অবরোহণ। অবরোহণের ফলে কি হয়? উঁচু ভূমিভাগ ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু ভূমিভাগে পরিণত হয়। তাহলে যেটা ক্ষয়প্রাপ্ত হবে সেটা কোথায় যাবে? সেটা কোনো একটা নিচু জায়গায় জমা হবে। তাহলে আরোহণের ফলে কি হয়? নিচু জায়গায় ভরাট হয়। তাহলে অবরোহণ মিন্স ক্ষয়, আরোহণ মিন্স সঞ্চয়। আর পর্যায়ন কি? ক্ষয় এবং সঞ্চয়ের মধ্যে ব্যালেন্স, যেটা ক্ষয় আর সঞ্চয়ের মধ্যে যেটা ব্যালেন্স সেটা হচ্ছে পর্যায়ন। পর্যায়ন যদি এরকম করা হয়, বিষয়টা এরকম থাকে, তো প্রথমে এরকম ছিল উঁচু নিচু ভূভাগ, সেটা উপর অংশটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, এই জায়গাটা নিচু ছিল, তাহলে এখানে এই পোর্শনটা এখানে এসে সঞ্চয় হয়েছে, তার ফলে একটা সমতলীকরণ ঢালের সৃষ্টি হয়েছে, যেটাকে বলা হবে পর্যায়ন। প্রথম ব্যবহার করে চেম্বারলিন এবং স্যালিসবারি প্রথম পর্যায়ন শব্দটি ব্যবহার করে। তাহলে এখান থেকে কোয়েশ্চেন কী হবে? প্রথম পাতা থেকে পর্যায়ন কি, অবরোহণ কি এবং আরোহণ কি, এই তিনটে কোশ্চেন ভূগোলের প্রথম চ্যাপ্টার ক্লাস 10-এর বহির্জাত প্রক্রিয়ার প্রথম পাতাতে থাকে। এই তিনটে কোশ্চেন যদি ঠিকমতো পড়া যায়, প্রথম পাতা থেকে সমস্ত ধরনের প্রশ্নের উত্তর এই তিনটে কোশ্চেন ওরিয়েন্টেডই হয়। পরের যে কোশ্চেনটা হয় পরের পাতায়, সেটা কি হয়? জলবিভাজিকা এবং ধারণ অববাহিকা। এগুলো বন্ধুরা আমরা নেক্সট দিন আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।